সাক্ষাৎ করার সুযোগ করে দিয়েছেন, সে আল্লাহ পাকের শানে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। উপস্থিতি মা ও বোনেরা, আল্লাহ পাকের শানে শুকরিয়া আদায় করি।
অনেক ঘাটতি আছে, আমরা হাড় ভাঙা পরিশ্রম করি বিভিন্নভাবে ব্যবস্থা। মিনাল খাউফি ওয়াল জু'i নাফসি মিনাল আমওয়াল আনফুস ওয়াস সামারাত ওয়া বাশশির।
সেবাটা কিন্তু একটা উত্তম এবাদত, মানুষের সেবা দেওয়া। এই চিকিৎসার জন্য অনেকে বিনা চিকিৎসায় মানুষ মারা যাচ্ছে। ফ্রি মেডিকেল ক্যাম্পে ছত্রাজপুরে, আর আমরা ঘন ঘন চাই, কি আপনারা চান না?
ববিতা ডায়াবেটিস।
এই আশাটা আমরা করতে পারি নাকি বলেন? আর আমরা এখানে সুশৃঙ্খল, আপনাদের সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। অসুখ আল্লাহ দেয়, আর এই অসুস্থতা অসুখকে দূর করেন আল্লাহ রাব্বুল আলামিন দূর করেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একটা মাধ্যমের ব্যবস্থা করে দিয়েছেন। এই মাধ্যমটা দেওয়ার ফলে আজকে সারা বিশ্বে বা আমরা বাংলাদেশে যদি চিন্তা করি, কোটি কোটি মানুষ এই পেশার সাথে জড়িত, এখান থেকে রুটি রুজির ব্যবস্থা হয় নাকি বলেন? এটা আল্লাহ একটা ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অসুস্থতা দিয়েছেন, রোগ দিয়েছেন, আল্লাহ দূর করবেন। ভাই বোনদের চিকিৎসা, আসলে চিকিৎসা নিতে গিয়ে এখানে যে সুন্দর
তোমার গাফফার নামের উসিলায় তুমি মাফ করে দাও। হায় আল্লাহ রাব্বুল আলামিন, যারা উপস্থিত।
দূর করে দেন, সবাই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, আবার।